হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? তো সবাইকে শুভ সকাল বলে আমার আজকের এই ভিডিওটা শুরু করলাম। তো এখন বাজছে 7টা। তো আমি এখন ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেছি কি বলো, ঘুম থেকে উঠে মুখ টুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। তো আমার সাথে সাথে আমার পাপা উঠে গেছে। অন্যদিন তো পাপা 8টা, 8:30 বা 9টা এরকম ঘুম থেকে উঠে। আজকে আমার সাথেই উঠে গেছে, কারণ কালকে ও সন্ধ্যার সময় ঘুমিয়ে গিয়েছিল, কারণ গরমের, তোমরা তো সবাই জানো খুব গরম পড়েছিল কালকে। এই গরমের জন্য ও দুপুরবেলা ঘুমাতে পারেনি বলে কালকে সন্ধ্যার সময় ঘুমিয়ে গেছে। আর সন্ধ্যার সময় ওকে খাওয়া দাওয়া কিছুই করানো গেছে না, সন্ধ্যার সময় ঘুমিয়ে গেছে। তো আজকে সকাল সকাল উঠে গেছে। তো আজকে আমি সারাদিন কি করি না না করি সব তোমাদেরকে দেখাবো। আর আমার 18 মান্থের বেবি, 18 থেকে 24 মান্থের বেবিকে কি কি খাওয়াই আর কি কি রোজকার রুটিন, ওকে কি কি আমি খাবার দিই সব তোমাদেরকে দেখাবো। তো আমার পাশে থাকবে আর আমার পুরো ভিডিওটা দেখবে। আর যে যে আমার এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন দেখাচ্ছি, আমি ওকে এখন সকালের খাবার দেবো। সকালের খাবার কি বানাই তোমাদেরকে সবটা দেখাবো। চলো। এই যে আমি এখানে নিয়ে নিলাম সুজি, আর এখানে একটু কাজু আর কাঠবাদাম থেতো করে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি, কারণ ওকে তো আস্তে আস্তে দিলে খেতে পারবে না, কারণ ওর এখনও সব দাঁতগুলো ঠিক করে ওঠেনি, তার জন্য ওর গিলতে একটু কষ্ট হয়। আর এখানে নিয়ে নিলাম ঘি আর চিনি। তো এখন দেখো আমি পাপাকে সকালে সুজি দিই, এটা রোজকাল সব সময়ের জন্য না, শুধু এখনকার জন্যই আমি রোজ সকালে পাল্টে পাল্টে ওকে খাবার দিই। তো এখন আজকে আমি ভাবলাম সুজি করব। তো দেখো পুরো ভিডিওটা।
তো এখানে আমি আমার সসপ্যানটা বসিয়ে দিলাম। তো এখানে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হয়ে গেলে একটু দিয়ে দেবো, একটু গরম হওয়ার জন্য। গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিব সুজি। এই যে সুজিটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব একটু পরিমাণ মতো চিনি, কারণ বাচ্চাদের মুখেও স্বাদ লাগাটা দরকার, কিন্তু বেশি আবার চিনি দেব না, পরিমাণ মতো দেব। কিন্তু আর যার যার বাচ্চারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করে তোমরা তেরকম অনুযায়ী চিনিটা দেবে। তো একটু ভাজা করে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর তার মধ্যে আমি দিয়ে দিব দুধ। এই যে দেখো দুধটা দিয়ে দিলাম, পরিমাণ মতো দুধটা দেবে, কারণ আবার বেশি ঘন হলে আবার খেতে পারবে না। তো এর মধ্যে আমি দুধ আর ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবো, যে কাজু আর কাঠবাদামগুলো থেতো করে রেখেছিলাম, গুঁড়ো করে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। তো তোমার যার যার বাচ্চারা যেরকম পাতলা বা ঘন খেতে পছন্দ করে সেরকম অনুযায়ী তোমরা জিনিসটাকে মানে সুজিটাকে নামাবে। কিন্তু আমার পাপা একটু যার যার বেবিরা যেরকম খেতে পছন্দ করে সেরকমভাবে তোমরা সুজিটা লামাবে। তো এখন আমি পাপাকে খাইয়ে দিয়েছি, সুজিটা খাইয়ে দিয়েছি। সুজিটা খাওয়ানোর সময় ভিডিওটা আমি আর করতে পারলাম না। তো আমার পাপা সুজিটা খেতে খুবই ভালোবাসে, তো তার জন্য আমি প্রায় সময় সুজিটা বানাই। তো দেখো, আমি ওকে সুজি খাইয়ে মুখ টুকটা মুছিয়ে এখন একটু জল খাইয়ে দিচ্ছি। হাত পাগুলো একটু ভরিয়ে নিয়েছে, কারণ ও একটু সুন্দরভাবে কিন্তু খায় না, ও খাওয়ার সময় একটু দুষ্টামি করে, কারণ ও একটু বায়না করে, ওর ওইটা লাগবে ওইটা লাগবে, অনেক কিছু মানে বায়না করে। তো এরকম অনেক কিছু বলে দেখিয়ে তারপর আমার পাপাকে খাওয়াতে লাগে। তো এই জন্য আমি পাপাকে এখন হাত পাগুলো মুছিয়ে দিলাম ঠিক করে, আর মুখে একটু ময়শ্চারাইজার ক্রিমও দিয়ে দিয়েছি, কারণ বাচ্চাদের একটু ময়শ্চারাইজার ক্রিম না দিলে গরমের দিনে স্কিনটা ড্রাই হয়ে যায়। তো ওকে খাইয়ে এখন আমরা একটু চা খেয়ে নিলাম। তারপর আমার সকালে খাবারের জন্য আমি পাপাকে একটু মাছের ঝোল করে খাওয়াই। এই যে জিওল মাছগুলো কেটে নিলাম, তোমরা কে কী বলো জানাবে, এটাকে শিং মাছও বলে। তো এখানে একটু কাঁচা সবজি নিয়ে নিলাম কেটে, দেখো। আর এদিকে মাছ নিয়ে নিয়েছি, এদিকে একটু আদা বাটা আর জিরে ধনা গুঁড়ো নিয়ে নিলাম। তো এখন আমি পাপার জন্য একটু মাছের ঝোলটা করে নেব। আমি প্রায় সময় পাল্টিয়ে পাল্টিয়ে খাবার দিই, এখন মাছের ঝোলটা বানাবো। তো এই যে দেখো, মাছগুলাকে আমি হলুদ লবণ গুঁড়ো দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। মেখে এগুলাকে হালকা একটু ভেজে নেব, নাহলে মাছটাতে একটু কাঁচা গন্ধ করবে। তো আমি পরিমাণ মতো হালকা, বেশি আবার তেল দিই না, অল্প পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে মাছগুলা দিয়ে দেব। একটু হালকা একটু ভাজা, নেড়ে চেড়ে ভাজা করে নেব মাছগুলাকে। যদি ঠিক করে ভাজা না করি তো আবার খেতে স্বাদ লাগবে না, কারণ বাচ্চা হলে কি হয়েছে, ওদেরও তো মুখে একটা স্বাদ আছে, তাই না? তো একটু এগুলাকে একটু নাড়াচাড়া করে যাতে কাঁচা গন্ধটা চলে যায়, তা সেটা একটু খেয়াল রাখবে। তো মাছগুলো ভাজা হয়ে গেল, আমি সেই তেলে একটু সবজিগুলো ভেজে নেব, কারণ যাতে কাঁচা গন্ধটা না করে। ডাইরেক্ট দিয়ে দিলে না সবজির ওই কাঁচা গন্ধটা করলে বাচ্চারা আবার খেতে চায় না। তো এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো আর লবণ গুঁড়ো, লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণটা দেবে। বাচ্চাদের আবার বেশি লবণ খাওয়াটাও ভালো না স্বাস্থ্যের পক্ষে, তাই না? তো লবণ না দিলেও আবার খেতে যাবে না, কারণ বাচ্চার মুখে একটা স্বাদ লাগার তো দরকার। তো এদিকে আমি একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে যাতে কাঁচা গন্ধটা চলে যায়, সে পুরো আবার ভাজবে না, ফ্রাই করবে না, মানে হালকা হালকা ভাজবে। তো এখান হয়ে গেল, আমি সবজিটা নামিয়ে নিলাম, ভাজা হয়ে গেছে। সেই তেলটাতে আমি দিয়ে দেবো একটু পাঁচফোড়ন।
হালকা একটু পাঁচ ফোড়ন দিয়ে দেব। তারপর একটু ভেজে নেব। পাঁচ ফোড়নটা আগে ভালো করে একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি ঢেলে দেব ও সে থেতো করা আদা বাটা আর জিরে বাটা। তো আমি এরকম করেই খাওয়াই। তোমরা কার বাচ্চাদেরকে এরকম করে খাওয়াও আমাকে কমেন্ট করে জানাবে, কার তোমাদের বেবিদেরকে এরকম করে খাওয়াও। কারণ আমি আমার বেবিকে এরকমভাবেই দিই, নাহলে ও খেতে চায় না, কারণ ওর মুখে স্বাদ না লাগলে ও তরকারিটা খাবে না। আমি ওকে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা দিই, সম্বারটা দিই, নাহলে ও খেতে চায় না। তো এরকম মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে ভেজে রাখা মাছ আর সবজিটা ঢেলে দেব। এই যে দেখো, তো সবজিটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো মাছগুলা। তো সবজি আর মাছগুলোর সাথে আমি মশলাটা ভালো করে মিশিয়ে নেব। যে দেখো মিশিয়ে নিচ্ছি, আবার একটু হালকা হালকা ভেজে নিচ্ছি সবজির সাথে মশলাটা, মাছটা ভালো করে ভেজে নিয়ে তারপর দিয়ে দেব পরিমাণ মতো জল। তো আমার পাপা একটু ঝোল ঝোল সবজিটা না হলে ভাত খেতে চায় না, তো আমি একটু ঝোল দিয়েই নামাই, একটু বেশি ঝোলটা দিই, কারণ ও শুকনা ভাত খেতে পারে না, তার জন্য ওর জন্য একটু বেশি করে ঝোলটা দিতে লাগে। তো তোমরা তোমাদের বাচ্চাদের যেভাবে খাও সেভাবেই নামাতে পারো, কম ঝোল দিয়েও নামাতে পারো, আবার বেশি ঝোল দিয়েও নামাতে পারো, সেটা কোনো তোমার, এটা তোমাদের ইচ্ছে মতো আর কি। যার যার বাচ্চারা যেরকম খেতে পছন্দ করে সেরকমভাবেই তোমরা নামাতে পারো। তো এর মধ্যে দিয়ে দিলাম একটু আমি হলুদ গুঁড়ো। তো এখন তরকারিটা হয়ে যাবে। এই যে দেখো আমার মাছের ঝোল রেডি। কারণ আমি বললাম তো একটু বেশি ঝোল নামাই। এই যে মাছের ঝোলটা রেডি। আর আমি পাপাকে দুপুর টাইমে একটা যে কোনো ফল দিই, ফ্রুটস দিই সবসময়। তো এখন পাপাকে দুপুর টাইমে আমি একটা কলা খেয়েছি, কিন্তু গরমের জন্য ঘুমিয়ে গেছে, কারণ কালকে।
তো এখন ফ্রেন্ড আমার কাজ টাজ করা শেষ, আমার রান্না বাড়িও শেষ, কিন্তু পাপাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কিন্তু একটু খারাপ লাগছে, পাপাকে খাওয়াতে পারলাম না। এই দেখো নাড়াচাড়া করছে, তো হয়তো এখন ওই ঘুম থেকে উঠা যাবে, কারণ প্রচণ্ড গরম এই দুপুরে ঘুম, ও বেশিক্ষণ ঘুমাতে পারে না, কারণ গরমের জন্য ঘুমাতে পারে না। তো এখন আমি স্নান করব। আমি স্নান টান করে খেয়ে দিয়ে যদি ও ঘুমিয়ে থাকে তাহলে আমি একটু ঘুমাবো, আর যদি উঠে যায় তাহলে তার ঘুম হবে না। তো এখন আমি স্নান করতে যাব। তো স্নান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো ফ্রেন্ডস, তো আমি বলেছিলাম স্নান করতে যাবো, ওকে ঘুম পাড়িয়েছি, বেশিক্ষণ হয়নি। আমি ওকে ঘুম পাড়িয়ে জাস্ট আমি একটু ভাত খেয়েছিলাম, আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছিল, তো ভেবেছিলাম ভাত খেয়ে একটু বসে তারপর স্নান করবো। এই দেখো, এই দুষ্ট উঠে গেছে, দুষ্টু ঘুম শেষ, দুষ্টু ঘুম শেষ, দেখেছো? না, অবশ্যই উঠবে, উঠবে না কেন, ওর
খুবই খিদে পেয়েছিল, কিন্তু ও ভাত খায়নি, না খেয়েই ঘুমিয়ে গেছে। কারণ ওর ঘুম এসে পড়েছে, তারপর খিদেও লেগেছে, কিন্তু পেটে ক্ষুধা থাকলে কি আর ঘুম হয়? এই যে উঠে গেছে, তো দেখেছো কি শুরু করেছে। তো আমি আর কোথায় স্নান করব আর কোথায় আমার ঘুম হবে? ওর জন্য মানে আমি একটা দিনও একটু রেস্ট করতে পারি না দুপুরে। কারণ ও একটু বেশিক্ষণ ঘুমাবে না, ওকে ঘুম পাড়িয়ে আমি স্নান করেও আসতে পারি না, ঘুম থেকে উঠেছে। দেখেছো, দেখেছো কি দুষ্টুমি করছে? না, বলো তো কি করে? তো কার কার বাড়িতে তোমাদের বেবিরা কে কে কিরকম করে? তো তোমরা দুপুরে একটু রেস্ট করতে পারো কি পারো না, তো আমাকে একটু কমেন্ট করে জানাবে তোমাদের বেবিরা এরকম দুষ্টুমি করে কি না। দেখো তো ঘুমায় না, কি করবো বলো? তো আচ্ছা, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, ওকে একটু চুপ করাই।
তো এই দেখো, এখন আমি পাপাকে স্নান করিয়ে দিচ্ছি, ঘুম থেকে উঠে গেছে। তো এখন ওকে স্নান করাবো। আজকে মাথাতে একটু শ্যাম্পু করে দেবো। এই যে আমি হিমালয়ের প্রোডাক্ট সবসময় বেবির জন্য ইউজ করি, আমার বাচ্চার জন্য। আমি হিমালয়ের প্রোডাক্ট আমার খুবই ভালো লাগে, আমি হিমালয়ের খুব বড় ফ্যান, আমার খুবই ভালো লাগে, মানে হিমালয়ের জিনিসগুলো আমার বেবির গায়ে স্যুট করে। তো এখন ওকে শ্যাম্পু দিয়ে স্নান করাবো। আর এই জল পেলে তো খুব খুশি। এই যে দেখো কি করছে। তো এই যে দেখো, আমি ওকে স্নান করে নিয়ে আসলাম। এখন ওকে একটু মুখে ক্রিম দিয়ে দেবো। দেখবে ক্রিম ও মুখে কিছু দিতে চায় না, ক্রিম তো দিতেই চায় না। ক্রিম দেওয়ার জন্য নিলে দেখো কি জোড়াজুড়ি করে, কি দুষ্টামি করে। ওর মুখে আমি ক্রিম দেওয়াতেই পারি না। দেখো তোমরা কি করছে ও, ওকে যাতে আমি ক্রিম না দিয়ে দিই। ওর মুখে ও সব কিছু করবে, কিন্তু ওর মুখে ধরা যাবে না, ওর মুখে ধরতে পারবো না। যত কিছুই বলো ওর মুখে ধরা যাবে না। তো ক্রিমটা দিতে আমাকে ঠিক করে দিচ্ছে না। এই দেখো কি দুষ্টুমি করছে, মানে ও এত দুষ্টু কি বলবো, কি শুরু করেছে দেখো। এই যে আমিও দুপুরে খাবার নিয়ে নিয়েছি, ভাত আর মাছের ঝোল। আমি মাছটাকে আলাদা বাটিতে নিয়েছি, এখন পাপাকে খাইয়ে দেব। এই যে দেখো, ও বাটিতে লেবু নিয়ে বসেছে, ওর গাড়ি লাগবে, ডগি লাগবে, কত কিছু লাগবে। দেখো খেতেই চায় না, ও এত মর্জি করে খাবার নিয়ে, মানে কত কথা বলবে তারপর খাবে, এত দুষ্টুমি করে। দেখো খাওয়াতে নিলে কত দুষ্টামি করে। আর ও মানে একবার যদি খেতে পারে, দ্বিতীয়বার মুখ থেকে ফেলে দেবে খাবার, এত দুষ্টু করে। তো এখন ওকে মাছ দিয়ে দেবো, কারণ ও মাছটা ভালোবাসে খুবই। তো মাছটাকে এখন মুখে দিয়ে দেবো। দেখো কি দুষ্টুমি করছে।
মাছটা খাবে কিন্তু ভাত মুখে নেবে না, ভাত ও মুখে নিতেই চায় না, মানে অনেক জোর করে। এই দেখেছো, কেউ ফেলে দিচ্ছে, বললাম না, একবার মুখে নেবে, দ্বিতীয়বার ভাত মুখ থেকে ফেলে দেবে। এক মর্জি করে খেতেই চায় না। ওকে কত কিছু দেখিয়ে, পাখি আসছে, ডগি আসছে, কাউ আসছে, এত কিছু বলে তারপর ওকে ভাত খাওয়াতে লাগে। দেখ, মানে খুবই মর্জি করে। তোমাদের বেবিদের, তোমরা কার কার বেবিদের কিরকম করে ভাত খাওয়াও আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের বেবিরা এত দুষ্টুমি করে কি না। মানে আমি না, আমাকে না এত দুষ্টামি করে ওর খাবার নিয়ে, আমাকে মানে সব কিছু ভালো লাগে, কিন্তু খাবারটা খাওয়ানোর সময় না আমার খুবই রাগ উঠে ওর উপরে। তো এই যে দেখো, এখন আমি ওকে খাইয়ে টাইয়ে এখন আমি স্নান করে চলে আসলাম। মানে আমার খুবই গরম লাগছিল, ওকে খাওয়াতে খাওয়াতে ওকে স্নান করাতে আমার মানে খুবই মানে ক্লান্ত হয়ে পড়েছিলাম। তো এখন আমি দেখো এই ক্রিমটা আমি সবসময় ইউজ করি, এটা ডক্টরের প্রেসক্রিপশন করানো ক্রিম, আমি এটা সবসময় ইউজ করি। আর এটা হলো আমার সানস্ক্রিন, মানে রোদে বের হনোর সময় আমি এই ক্রিমটা ইউজ করি। দেখো আমি স্নান করে এসেছি, কিন্তু এত গরম, মানে দেখে লাগছে না স্নান করেছি বলে। দেখো আমার মুখের কি অবস্থা হয়েছে, মানে গরমের জন্য ভালোই লাগছে না স্নান করে। কি দুষ্টু করছো কেন? দুষ্টু? গরম লাগছে, গরম, গরম, খুবই গরম, খুব গরম না, আমাদের এখানে কারেন্ট নেই বন্ধুরা, খুব গরম, কি করবো বুঝতে পারছি না। একটু আগে কারেন্ট চলে গেছে, এখন আসার নাম নিচ্ছে না। স্নান করে এসেও যেমন এরকম ফিল হচ্ছে যে আমি স্নান করিনি, খুবই গরম লাগছে, দেখতেই পাচ্ছ। দেখো ভিডিওতে আমার মুখের কি অবস্থা। এখন স্নান করে এসেছি, কিন্তু আবার ইচ্ছে করছে স্নান করতে, এত গরম লাগছে, কি যে করবো বুঝতে পারছি না। এই গরমে আমাদেরই থাকা খুবই কষ্ট হয়ে যাচ্ছে, আর বাচ্চাদের কিভাবে রাখবো। দেখো আমার পাপা ঘেমে কি অবস্থা, স্নান করে ফেলছে। তো এখন দেখো, এখন বাজছে 3:30। তো আমি ওকে দুপুরের খাবার খাওয়াচ্ছি। ও দেখো, ও যতবার খাবে ততবারই বেসিনের মধ্যে বসে বসে ওকে খাওয়াতে লাগবে। আমি এদিকে ট্যাপটা ছেড়ে দেবো আর ও ভাত খাবে, নাহলে ও খেতে চায় না। সকালবেলা দেখিয়েছিলাম তো খাওয়ানোর সময়, ওই সময় ভিডিওটা, ও কিন্তু খায়নি। ওকে আবার বেসিনের মধ্যে এনে বসিয়ে তারপর আমার খাওয়াতে লেগেছে। ও খেতেই যাবে না, ওকে বেসিনের মধ্যে যতক্ষণ না বসাবো এতক্ষণ খাবে না। তো এই যে দেখো, এখন বাজে 4:30। তো এখন আমাদের এখানে একটু বৃষ্টি হচ্ছে, খুব মানে এত গরম লাগছিল, মানে ঠাকুরও তো বুঝেছে এত গরমেতে কিভাবে থাকা যায়। তো এখন বৃষ্টি নেমেছে, মানে খুবই ভালো লাগছে। এখন বৃষ্টি নেমেছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, খুবই ভালো লাগছে। যে দেখো এখন অনেক বৃষ্টি, প্রচুর, ভালোই বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ। বাতাসও বইছে, বৃষ্টিও নামছে। এই যে দেখো, দেখে বুঝতেই পারছো কিরকম ভাবে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো এখন ওয়েদারটা খুবই ভালো লাগছে, খুবই ঠান্ডা লাগছে, মানে শান্তি লাগছে। মানে এতক্ষণ ভাবছিলাম এত গরম কেন লাগছে, বা একটু বৃষ্টি যদি হতো খুবই ভালো ছিল। মানে ঠাকুরও আমাদের ডাকটা শুনেছে, বৃষ্টি হচ্ছে ফাইনালি, এখন খুবই আরাম লাগছে। তো এই যে দেখো বিকালের টাইমে এখন বাজছে 5:30, 5:30। তো পাপা এখানে খেলাধুলা করছে। যে দেখো এখন পাপাকে আমি টিফিন খাওয়াবো। আবার আমরা যাব একটু আমার বড় বোনের বাড়িতে। আমার বড় বোনের দিদি শাশুড়ি মারা গেছে, তো ওদের বাড়িতে কাজ হবে। তো ওদের বাড়িতে যাব, এখন বোনের বাড়িতে যাব। তো এখন ওকে টিফিন খাইয়ে তারপর আমরা যাব বোনের বাড়িতে। তো এই যে দেখছো, ওরা ঠাম্মা আর নাতি মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। ওর পাপা এসেছে, তো পাপা কাজ থেকে আসলে ওর সঙ্গে সঙ্গে পাপার সাথে যদি কথা না বলতে পারে ওর ভালো লাগে না। কিন্তু পাপা এখন এসে, ওর পাপা এসে ঘরে ঢুকতে পারেনি, কারণ বৃষ্টি ভিজে এসেছে, তো ওর স্নান করতে লাগবে, তার জন্য ও একে দরজাতে দাঁড়িয়ে রয়েছে। ওর পাপা কোন সময় আসবে স্নান করে ওকে কুলে নেবে। ওকে এসে সঙ্গে সঙ্গে যদি কুলে না নেয় তো ওর ভালো লাগে না। তো এই যে দেখো সন্ধ্যা টাইমে আমি ওকে এখন নিয়েছি দুধ বিস্কিট, তো ওকে এখন দুধ বিস্কিট খাইয়ে দেবো। সবসময় আমি দুধ বিস্কিট দিই না, কোনো সময় আমি ওকে রুটি দিই। মানে একদিনে এক এক রকমের খাবার বানিয়ে দেওয়ার চেষ্টা করি আমি। সবসময় এক ধরনের খাবার দিলে তো ওর মুখের স্বাদটাই চলে যাবে, তাই না? তো আমি সবসময় এক জিনিস খাওয়াই না। আজকে যদি দুধ বিস্কিট দিই তো কালকে আমি ওকে দেবো রুটি, দুধ, এরকম পাল্টে পাল্টে খাবার দিই। তো এখন এই দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন যাব বোনের বাড়িতে। তো ওর পাপা গেছে গাড়ি আনতে, তো গাড়ি নিয়ে আসবে, আমার মাও আসবে। তো ওরা আসার জন্য আমরা ওয়েট করছি। তো তোমাদের সাথে দেখা হবে বোনের বাড়িতে গিয়ে। তো এই যে আমরা বেরিয়ে পড়লাম বোনের বাড়িতে যাওয়ার জন্য। তো ভাবছিলাম এত গরমের মধ্যে কিভাবে যাব বোনের বাড়িতে, তো যদি একটু বৃষ্টি হয় তাহলে ভালো হতো। তো এই যে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা ঠান্ডা হয়েছে, তো এখন একটু আরাম লাগছে বোনের বাড়িতে যেতে। তো এই যে দেখো এসে পড়লাম বোনের বাড়িতে। তো এই যে সবাই কীর্তনের জন্য এসেছে, এখন কীর্তন হবে এখানে। এই যে ওর দিদি শাশুড়ির ফটো, এদিকে ঠাকুরের ফটো, আর সবাই কীর্তনের মানুষ এসে পড়েছে। এখন কীর্তন হবে, আরও কয়েকজন আসবে। তো এত কম মানুষে তো কীর্তন হয় না। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এই যে কীর্তনের মানুষ এসে পড়েছে সবাই। এই যে এদিকে আমার মাও বসে আছে, কথা বলছে ওদের সাথে। আর ভয়েস দিলাম না, তোমরা কীর্তনটা শোনো। আর এই যে গাড়ি দিয়ে আস্তে আস্তে আমার পাপা ঘুমিয়ে গেছে, কারণ দুপুরবেলা ঠিক করে ঘুমিয়েছিল না, তার জন্য গরমের জন্য ঘুমাতে পারেনি, কারণ বৃষ্টিও তো হয়েছে সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় তো আর ঘুমানো যাবে না। তো গাড়ি দিয়ে আস্তে আস্তে ঘুমিয়ে গেছে। আর এদিকে দেখো আমার বোন, তো বোনের ননাস ননদ সবাই মিলে গল্প করছে এখানে। তো আমি এই মাঝখান দিয়ে ভিডিওটা নিয়ে নিলাম, ওরাও হাসছে, বলছে আমাদেরকে তো দেখাবে না, আমাদেরকে, আমাদের জায়গাটা কেটে দিয়ে তারপর আমাদেরকে দেখাবে, আমাদেরকে দেখাবে না কিন্তু ভিডিওতে। এই যে দেখো ওদের সবাই কথা বলছে বসে বসে, তো আমি এখানে ওদের সাথে বসে বসে কথা বললাম। আর এই যে দেখো আমার ছোট্ট পাপা এসে গেছে, আর দুই ভাই মিলে কি কথা বলছে দেখো। আর এদিকে ওদের মাঝখানে ওদের মান্নাও কথা বলছে, দুই মান্না দেখো কিভাবে কথা বলছে ওদের সাথে। দেখো, আর পাপা তো মানুষ দেখলে ডরেই যায়, ও মানুষ দেখলে কেঁদে ফেলবে। ও বুঝি না ও মানুষদের ডরায় না কি, ও এত কান্না করে মানে বলে বোঝাতে পারবো না। এই যে দেখো ওরা তিন ভাই মিলে কত কথা বলছে, মানে ওদের কথার আর শেষ নেই। এই যে দেখো আমার <laughs> বোনের জামাই চুল ঠিক করছে, ওকে ভিডিওতে দেখাচ্ছি, তার জন্য একটু চুলগুলা ঠিক না করলে কিভাবে হবে, চুল ঠিক করছে বসে বসে। তো এই যে আমরা এখন বাড়িতে এসে পড়লাম, খাওয়া দাওয়া করে এসে পড়লাম বোনের বাড়ি থেকে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, আশা করি ভালো লাগবে। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.